ও বাবুল ভাই, 200 টাকা দেন তো, ওটা
কি হয়ে গেল? এই যে হয়ে গেল, হয়ে গেল। কত হইলো ভাই? 70,000। 70,000।
8,000 টাকা কই চটকে যায়।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার।
এটা বয়স কমাস করে কি ভাই
কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজাতে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, আমদানি আছে, দেখে শুনে কিনতেছি।
আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা চলছে। আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর মানের বকনা বাচ্চা ফ্রিজিয়ানের মধ্যে। কি তলামালা ঠিক আছে ভাই?
হ্যাঁ, সব ঠিক আছে।
আরে হয় তোলা মালা শোক আছে এটা বাসে দেখবা না হারে
আচ্ছা,
42 বলছি।
42,000। দর্শক শুনছিলেন, 42,000 বলছে। চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল। আমরা দেখছিলাম আজকের বকনা বাচ্চা। চাচা না সরত সামনেতে। বকনা বাচ্চা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
দিবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
47 বলছি। উনি তো মেলায় দাম 60 চাই, 58 চাই, আমার দাম শেষ আছে, আমাদের দাম বলে নিতে হবে।
60 চাই, 58। আচ্ছা আচ্ছা, আমার দাম চাইতেই পারে,
ওরা দাম চাইতেই পারে, কিন্তু আমরা তো ওই দামে নেব না।
আমরা এই দামে নেব না।
না,
দেখছিলাম এখানে বেশ বকনা বাচ্চাগুলো দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
60,000 চাই,
60,000 চাই। যাবে কত? যাবে কত? এটা হবে কত?
45-46 বেচা হবে।
45-46 বিক্রি হবে। বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর মানের। কত বলেছেন?
52,000 বলছি।
52,000। বেশ সুন্দর মানের বকনা বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর সুন্দর মানের বকনা বাচ্চা।
62, 50 ভাঙি দেওয়া দেবে।
কোনটা দাম দর চলছে সাদত ভাই?
এটা
এইটা দাম দর চলছে, আমরা দেখছিলাম। কত বলছেন? কত?
49 বলছি।
49। 49 বলছে দর্শক শুনছিলেন। কোনটা ভাই? কোনটা কোনটা? এইটা
বুঝলেন?
এইটা দামাদামি চলছে, আমরা দেখছিলাম। বেশ সুন্দর মানের বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
এটা কেন সাইজ ভালো তো, এই দেন
ও সাইজে যদি দেখা সাইজ ভালো।
এইটা কত বলছেন ভাই?
53।
53। 53,000। দর্শক শুনছিলেন, 53,000। বেশ সুন্দর সুন্দর মানের বকনা আমরা দেখছিলাম।
দেওয়া যায়।
আমদানি।
দেখে নিয়ে এখন
এটা 6,000 করে নেবে।
করলে 49,900 দিন তাও দিন না।
এটা কত? 46। 46,000।
চেহারা কিনে
দিলে দেই।
কত এটা? এটা কত বলছো?
ওই মেলায় দাম করছি, ওই দাম নিয়ে গেছি।
50,000। 50,500 বলছো, তারপরে এটা আর কি বেশি কেনা আছে? দেখবো তো বেশি কেনা কত দূর আছে।
আমরা দেখছিলাম এখানে
কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন? আচ্ছা, কয়টা হয়েছে এই পর্যন্ত সাদত ভাই? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস হলো?
টোটাল হয়েছে 60টা
60টা। কার জন্যে?
ভাইয়ের জন্য।
ভাই টাকা গুনতেছে।
আমি পাতা কাটিয়ে নিয়েছি 3600 টাকা দিয়ে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি বরিশাল পটুয়াখালী থেকে আসছি।
সাদত ভাইকে পাইলেন কিভাবে?
আপনার ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
ইনশাল্লাহ খুব ভালো, আমার ভাইয়ের মতো অনেক ভালো লাগছে, তাই আপনার আমাদের খুব সহযোগিতা করছে, অনেক ভদ্র, অনেক ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন? তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো? সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা সাদত ভাই, আমাদের শুরু থেকে একটু দেখান তো, শুরু থেকেই। এটা কত হয়েছে?
70,000।
70,000। বেশ বকনা বাচ্চা, শাহীওয়ালের বকনা 70,000।
কখন নবী নাবি
নাবি নাবি, হ্যাঁ।
নাবি যেমন নলি ঝুল তেমন, বাটতলা এরকম।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলুন তো?
এটা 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 ক্রোস 37,500 500
এটা ক্রস 37,500, 37,500 ক্রস 37,500।
ক্রোস।
এই পাশেরটা
এটা 54,500।
54,000, 54,000। বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে সাদত ভাই?
এলে 8 মাস করে হবে।
8 মাস করে হবে, 8 মাস করে হবে। বেশ সুন্দর বাচ্চা।
58,000।
এটা কত?
58।
আর তোরাই দিচ্ছেন এটা 58,000, 58,000। বেশ সুন্দর বাচ্চা।
নাভি দেখেন কোয়ালিটি।
না নাভি তলা ঝুল অনেক সুন্দর। 58,000। এই পাশেরটা কত হয়েছে?
এটা 48,500।
48,500, 48,500, 48,500। এই পাশেরটা
ওটারও তলা দেখেন,
তলা আছে না?
54,000।
54,000। বেশ সুন্দর বাচ্চাগুলো, 54,000, 54,000। এই পাশেরটা কত হইলো?
এটা ওই 48,500।
48,500।
তলা গরু, পার্সেন্ট কোয়ালিটি ফ্রেম, এর মানে হাটের সেরা।
তলা তলা পার্সেন্ট কোয়ালিটি ফ্রেম হাটার সেরা,
বাসি বাসি নিচে দেখেন সাইজ,
সাইজ সুন্দর, হাটার সেরা, নলের ঝোল কম্বল অনেক সুন্দর।
নল্লি ঝুল কম্বল।
দর্শক শুনছিলেন। আচ্ছা সাদত ভাই, গাড়ি ভাড়া কত হয়েছে?
16,000 দিতে চাইছে আর 17,000 চাইছে।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।